আমার আগামীকাল আরেকটি প্রোগ্রাম আছে,
এরে ফকির, তোর আগামীকাল প্রোগ্রাম আছে, এটার জন্য ওয়াজের মধ্যে আসছ তুই? আজকে কি লেগে আসছ ওয়াজের মধ্যে এই কথা বলবি? আগামীকাল ওয়াজের তোর জানোস তুই ডান্ডা মাইরা তুই ওয়াজ কর, তুই কি ওয়াজ করবি এটা শোনার জন্য আজকে বসে গেছি গাছ। তুই ওয়াজ না করে যদি আজকে উল্টা পাল্টা করে কুতান দেস না, কুতান দিলে জেন্দা, তুই কুতান দিয়ে পায়খানা করে আখরি দাওয়ানা কস হ্যান্দা, কিন্তু এটা হান্দায় দিন কই দিলাম। ওয়াজ কর তুই।
ওখানে যেতে হবে।
আগামীকাল ওয়াজ থাকলে তো ওয়াজও যাবি, তো আগামীকাল কেন এখন তুই চিন্তা করে লাভ কি? এখন ওয়াজ কর তুই, অত ওয়াজ আমি শুনতাম চাই।
আমি আলোচনা করতে আসিনি,
হ্যাঁ, আগামীকাল একটা প্রোগ্রাম আছে, সেখানে গিয়ে তুই একই কথা বলবি নি? তুই আজকে আসছ ওয়াজ করার জন্য, ওয়াজের স্টেজে বসছ, মাইক সামনে নিয়ে বসছ, সানগ্লাস লাগায় বসছ, যদিও রাতের বেলা সানগ্লাস দরকার পড়ে না, তুই ভাব নিয়ে বসছ, তুই ওয়াজ করার জন্য আসছ না, তো তুই কে লেগে আসছ তুই গাড়ি ভাড়া দিয়া?
দোয়া নেওয়ার জন্য চলে এসেছি।
রে দোয়া নেওয়ার জন্য কি গাড়ি দেওয়ার লাগে? দোয়া নেওয়ার জন্য স্টেজে বসার দরকার আছে? দোয়া ফোন দিয়া কবি আমার দোয়া করে দিয়েন, দেখা হইলে কবি দোয়া করে দিয়েন, শেষ। তুই স্টেজে বৈশা ভাবসাব বৈশা আমার আগামীকাল প্রোগ্রাম আছে, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, তো দোয়া জন্য কেটা কইছে আইবার লাগি? দোয়ার লাগি মানুষ আই, ও দোয়া নেওয়ার জন্য দূর দূরান্ত যা, ফাড়া ফাড়া এলাম মুখে দিলাম, ওয়াজ কর।
আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলী কামিল মাদ্রাসা লেখাপড়া করছি।
এতক্ষণে কবি যে আমি আসলে ইয়া সালে আওয়ালো পড়ি, প্রথম বর্ষের ছাত্র, প্রথম বর্ষ বুঝে না, মিজান মুন সাহেবের আগে আর কি, আর আরো আগে তো আলাউদ্দিন জিহাদি যেটা নিয়ে উল্টাপাল্টা করছিল আর কি। তো তুই মাত্র পড়ালেখা করতেছ আহমিয়া সুন্নিয়া মাদ্রাসা, জানি তো এরকম চিজ দেখে হইতো তোরা এই ওয়াজের মধ্যে বইয়া, তো তোর ওয়াজ নাই তো ভিতরে
আমি যেন আমার নানা যান আল্লামা গাজী এম এ মান্নান জিহাদি।
কি মতো না। মান্নান জিহাদির কথা কইছ তুই সুন্দর করে কবি, তোর মান্নান জিহাদি যে কি করে মাইয়া লইয়া, ভিডিও কিন্তু আমার কাছে আছে রে, মনে নাই না, আমি কিন্তু সব ওপেন করে দিছি। তোর নানা মান্নান জিহাদি যে এরকম ওয়াজ করে এবার করতি, যেরকম বেড়ি ভাইতে লইয়া ঠ্যাংটি ভাই এরকম করবার লাগি দোয়া চাইতে এসত, চিন্তা করছেন কত বড় লুসু হইলে এই কথা কইতে পারে? তোর নানা জান মান্নান জিহাদি অনেকগুলা মাইয়াদেরকে নিয়ে একসাথে বৈশা ঠ্যাং টুং পাও আরো না কইলাম না সবকিছু এগুলা টিফাই। মানে তুই কি এগুলা টিফানোর জন্য দোয়া চাইতে এসো যে আমিও যাতে বড় হইয়া নানার চেয়ে আরো বড় হইতে পারি, আমরা যেন একদম হইয়া থাকতে পারি, এরকম লাগে? ফাড়ার ফু ফাড়া ওয়াজ করতে আইসে, ওয়াজের ওয়াজের নামে নানা জানে না, আবার নানা জান নামটা কয় কেমনে দেও না, না না কোতান মানুষ করে। হ্যাঁ, তোর না পায়খানার সমস্যা আছে, তুই আরেক ভিডিও তাই গিয়ে দিছিলি
আরেকটা মিনিট একটু হুজুর, এক মিনিট।
না না, তোর এক মিনিট সময় তো দরকার, তুই উঠ উঠ, তোর ওয়াজ ওয়াট উঠ, থাবড়ে দাঁত ফেলা দেবো একদম। অসভ্য কোথাকার, ওয়াজের ময়দানটা ফাইজলামির একটা জিনিস বানাইলিস তোরা, পাড়া ওয়াজ করতে আসছে তো চেহারা দেখাইতে আসছে তোরা তো, এই তোর আপেলের মতো চেহারা দেখবার মানুষ আসছে ওয়াজ শোনার জন্য আসছে, তুই কালা চশমা ফিরে এসে করে একদম ফিটে চামড়া তো ফাঁসা চামড়া তুলে ফেলাম না, ফাঁসা দিলে তো আমার এটা আবার মহিলা দেবো, গায়ে তো আবার পায়খানা করে দেয়।